আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য এইভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছিল আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত দল ধর্মের ব্যবধান থাকবে না সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন আবার অফিস আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন সেখানে গোশ সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল কোনো ধর্ম এবং কোনো লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি সবাই মিলে যুদ্ধ করেছে কুলে শিশু সহায়তা প্রদান করেছে 5 বছরের মিত্র সহায়তা করেছেন এক সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি আমাদের এই জাতি ঐক্য ধরে রাখতে হবে কেউ যেন কোনো ফাঁক ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে এই জন্য আপামর ছাত্র জনতা সহ সমস্ত বাংলাদেশের জনগণকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যারা আমাদের উপর ফেসিবাদের থাবা বিস্তার করেছিলেন এক নাকালে সাড়ে পনেরো বছর যারা তাণ্ডব চালিয়েছিলেন যারা মানুষকে খুন করেছেন গুম করেছেন যারা মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশের মাটিতে তারা প্রাসাদ গড়ে তুলেছেন আমরা তাদেরকে ক্ষমা করব না তাদের প্রত্যেকের অপরাধের বিচার হতে হবে তবে হ্যাঁ দল হিসেবে বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে মজলুম দল এই দলটির শীর্ষস্থানীয় তাকে বিচারের নামে হত্যা করা হয়েছে কোরআনের ফাঁকে দেলোয়ারেশন সাইডি রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে জনাব অধ্যাপক গুলাম আজম রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাবেক কাদের জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে এই অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার আপনাদের কৃতি সন্তান বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে একে একে তারা হত্যা করেছে আব্দুল কাদের মোল্লাকে তারা হত্যা করেছে আমার ভাই জনাব কামারুজ্জামানকে বাকিদেরকে তারা মৃত্যুর থেকে জেলের মধ্যে ফেলে দিয়েছিল আমাদের অফিসগুলো বাংলাদেশের সর্বত্র তালাবদ্ধ করে রেখেছিল আমাদের বৈধ অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি আমাদের দলকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল আল্লাহর ভাইসালা ভিন্ন ছিল যারা এই বাংলা জমিন থেকে পরীক্ষিত দেশপ্রেমী ইসলামী সংগঠন বাংলাদেশ জমাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যারা নিষিদ্ধ করে দিয়েছিল রাবুল এতে কার্য কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলমিনের এই জন্য এই বিপ্লব এই বিজয়ের পর আমরা উল্লাসে ফেটে পড়ি নাই আমরা দেশবাসীকে বিশেষভাবে সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম আপনারা শেষ দায় পড়ুন চোখের পানি দিয়ে আল্লাহ শুক্রিয়া দায় করুন আল্লাহ দেওয়া অর্থ থেকে সাদাকা করুন এবং আল্লাহ নামের রোজা রেখে আল্লাহ শুক্রিয়া দায় করুন আপনারা কারো গায়ে হাত তুলবেন না আইন হাতে তুলে নিবেন না ধৈর্যের পরিচয় দিবেন শান্ত থাকবেন প্রিয় দেশকে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখবেন মহান মল্লার দরবারে শুক্রিয়া দায় করি আজ বাংলাদেশের কোন প্রান্ত থেকে আমাদের কর্মী সহকর্মীদের ব্যাপারে আমাদের কাছে কোন অভিযোগ নেই তোমার এত দুঃখ আমাদের অন্তরে আমাদের সহকর্মীদের অন্তরে আমাদের বুক ফেটে যাচ্ছিল ধাউ ধাউ করে আমাদের কলিজা চলছিল কিন্তু আমাদের সামান্য আওয়াজে তারা সাড়া দিয়েছেন তারা সবার করেছেন তোমার নামে হেরাবুল আলমেন ই আল্লাহ আমার সহকর্মীদেরকে তুমি কবুল করো বাবু আর পরওয়ার থেকে আলমাইতে শেখ জিনের শেখপতের জন্য আমার ভাই বোনদেরকে কবুল করো প্রিয় যশোরবাসী আমরা আপনাদের পাশে ছিলাম আমাদের দুঃখের দিনেও আমরা আপনাদেরকে ছেড়ে দেইনি। আমরা আপনাদের পাশে আছি আল্লাহ যেন তো অফিস দেন দুনিয়ায় যত দিন থাকবেন আমরা যেন মানবতার পাশে দাঁড়াতে পারি আমরা যেন থাকতে পারি আল্লাহ যেন মানবতার খাদিম হিসাবে আমাদেরকে কবুল করে মহান রোবের দরবারে আবারও শুক্রিয়া আদায় করে রাতে আপনারা এখানে জড়ো হয়েছেন একেবারেই অপরিকল্পিত আগের থেকে কোনো প্রস্তুতি সেরকম নেই তারপরে আপনারা হৃদয়ের টানে ভালোবাসার টানে মহান আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এখানে হাজির হয়েছেন আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি